গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল একটা কেলেঙ্কারি বেঁধেছে। সেটা হলো সকাল সকাল এপ্রিল ফুল হয়ে গেছে এপ্রিল মাসে, জানো? সেটা হচ্ছে বন্ধুরা, সকাল সকাল একটা আমার সাথে কি বলবো, এপ্রিল ফুল হয়ে গেল। সেটা হচ্ছে আমার নিজেরই দোষে নিজেই এপ্রিল ফুল হয়ে গেছে। 2-3 দিন আগে জানি যে গুড ফ্রাইডেতে ছুটি, ঠিক আছে, মেয়ে স্কুল ছুটি, তো ভাবলাম ঠিক আছে, রোজ ভোরবেলা উঠতে হয়, খুব ভোর ভোর উঠতে হয়, তো ঠিক আছে ওই দিনকে ছুটি বলে একটুখানি যাই হোক রেহাই। প্রতি শনিবারই স্কুল হচ্ছে, একদিনই ছুটি। এইবার আজকে মানে কালকে রাতে বই ফই সব গোছানো গেছে, সব কিছু হয়ে গেছে। আজকে সকাল সকাল মেয়েকে টেনে হিঁচড়ে তুলে উঠতে চাইছে না। অনেকবার ভোরে ওঠ না রে, ওঠ না রে, ওঠ না রে, স্কুল কামাই হয়ে যাবে, গাড়িওয়ালা চলে আসবে, করে করে যাই হোক উঠালাম। তারপরে হচ্ছে ব্রাশ ফ্রাশ সব করে টোরে নিয়েছে। তো আমি এখানে দেখো টিফিন পর্যন্ত রেডি করেছিলাম, এখন খেয়ে নিয়েছে, সেই গল্পটাই বলছি। তো দেখো কাপ খালি, আর এখানে স্যান্ডউইচ দেখতে পাচ্ছ, ওপর দিয়ে দেখো স্যান্ডউইচ। তো আর এখানে হচ্ছে যে স্যান্ডউইচের যে পাউরুটির ধারগুলো। তো সকাল সকাল উঠে আমি স্যান্ডউইচ করে দিয়েছি মেয়েকে। এখানে এক কাপ হরলিক্স, এই দেখো হরলিক্স লেগেও আছে, হরলিক্স করে দিয়েছি যে তাড়াতাড়ি করে খেয়ে স্কুলে যাবে। তারপর যাই হোক মোজা ফোজা পরছে, দেখো আমি তোমাদের একবার দেখাই, যে দেখি, দেখো দেখেছো কি অবস্থা। তো ইউনিফর্মও পরা হয়ে গেছে, জামা পরা হয়ে গেছে, তো খালি মানে খাওয়াটা হয়ে গেলে পরে আমরা বেরোবো। তারপরে দেখছি আমার বর ফোন করেছে, করে বলছে যে কি গো আজকে তো Good Friday, তুমি বাচ্চাটাকে নিয়ে টানা হেঁচড়া করছো, ও তো আজকে স্কুল নেই। আমি বলছি তাই না, হ্যাঁ তো সত্যি তো আজকে Good Friday, কারণ এমনিতেই মানে শুক্রবার ফ্রাইডে, আর তারপরে 2-3 দিন আগে দেখেছিলাম Good Friday. আমি তখন বুঝতে পেরেছি ও বাবা তাই তো, তাহলে যা। তখন মেয়ে বলছে তাহলে সকাল সকাল উঠে জামা প্যান্ট পরে খাওয়া দাওয়া করে এটা কি হলো তাহলে? আমি কি আর হলো, ভালোই হলো, তোর ভোরবেলা উঠে একটু হরলিক্স খাওয়া হয়ে গেল, আর রেডি হয়ে গেছি জামা কাপড় খুলে। তো যদি মনে হয় আরও আধ ঘন্টা শুবি তাহলে শুয়ে পড়, নাহলে উঠে পড়তে বসে পড়। বলছে না আমি আর একটু শোবো। আমি তাহলে ঠিক আছে। তাহলে তাই ভাবছি যে অন্য কদিন আগে ভাবছিলাম যে একটুখানি ভোরবেলা, কারণ ও ওঠে তো আমারও উঠতে হয় ভোরবেলা। তাহলে আমি ঠিক আছে, যেদিনকে ছুটি থাকে তবু একটু মনে মনে আনন্দ হয় যে না আজকে অন্তত স্কুলটা নেই, চলো আর আধ ঘন্টা পরে ওঠা যাবে। আর সে আজকে কি হলো, সকাল সকাল প্র্যাঙ্কের মতো হয়ে গেছে, মানে নিজেই ভুলে গেছি যে আজ সব উটিং ফুটিং ব্যাগ, এই যে ব্যাগ রেডি দেখো, ওরে বাবা ব্যাগ তো নয় একটা পাথর, বিশাল বড় একটা পাথর, যা সব বই, বাপরে বাপ। তো এই হচ্ছে সকাল সকাল আমার আজকে গেল গুড ফ্রাইডেটা, সকাল সকাল এইভাবে কাটলো। মধ্যে থেকে আর দিস না এগুলো, রেডি হয়ে গিয়ে এইসব হলো। তো যাই হোক, তোমাদের কার কার গুড ফ্রাইডেতে কী প্ল্যান জানিও তোমরা। তো দেখো এই যে স্যান্ডউইচটা মেয়ের জন্য যেটা বানিয়েছিলাম, তো আমি ভাবলাম তাহলে আমি এক পিস খেয়ে নিই। স্যান্ডউইচটা কি সুন্দর বানিয়েছি। আমার মেয়েকে যখন করে দিয়ে পাঠাই স্কুলে, স্কুলের বন্ধুগুলো বলে কি সুন্দর করেছি। ম্যাগি করে পাঠালে বলে তোর মা কি সুন্দর ম্যাগি করেছে রে। স্যান্ডউইচ করলে বলে তোর মা কি সুন্দর স্যান্ডউইচ বানিয়েছে রে। তারপরে চাউমিন করলেও তাই বলে, শুনেও ভালো লাগে।
এইটা খাবে না, এইটা খাবে না,
বলছে এটা খাবে না,
খাবে না, এটা খাবে না,
খাবো না।
না।
কে খাবে এটা স্যান্ডউইচটা?
আমি আমি একটু পরে খাবো।
আচ্ছা খেয়ে নি একবার।
না।
স্যান্ডউইচ ওর এত ভালো, মানে এত সুন্দর বানিয়েছি যে ওটা আমি একটা খেয়ে নিয়েছি, আর বলছে যে আর এক পিস রয়েছে ও খাবে। আমি খেয়ে তোকে পরে বানিয়ে দেবো। এই মুখটা দেখি, মুখটা দেখি, কাদা কাদা কাদা। ঠিক আছে নে, তুই খাবি। যাই হোক চলো রেখে দিই। আমার মেয়ে স্কুল যাবে বলে ওকে স্যান্ডউইচ টিফিন করে দিয়েছিলাম। এই দেখো স্যান্ডউইচ আর এই যে কাঁঠালি কলা দিয়েছিলাম টিফিনে, মেয়ে স্কুল যাবে বলে। তো আজকে যে কি বলে, আজকে কি ছিল? হ্যাঁ, Good Friday. গুড ফ্রাইডের জন্য আজকে স্কুল ছুটি ছিল। আমার খেয়াল ছিল না। আমার মেয়ে ড্রেস ট্রেস পরে পুরো রেডি। কি হলো বল, সকাল থেকে কি হলো?
ছিলাম, তারপরে মা তো বাবা আঙ্কেলকে ফোন করছে, মানে আমার যে আঙ্কেলটা আছে তাকে ফোন করছিলাম, দেখি বাবা ফোন করে, বাবা আঙ্কেলকে ফোন করে, বাবা আঙ্কেল তো ভেবে তো গাড়ি নিয়ে পালাবে, তখন দেখবো তো কিছু নেই। বাবা আঙ্কেল ফোন করার টাইমের সময় বাবা ফোন করে নিল, ফোন করে বলছে কি গো তুমি তোমার ইয়েকে টানা ইচ্ছা করছো কেন তোমার মেয়েকে? বাবা বলছে তোমার তুই ইয়েকে টানা উচ্চা করছো কেন? আজকে তো Good Friday তো।
Good Friday,
আর তারপরে আমরা
আর ঘুম থেকে উঠে তুই কী কী করে ফেলেছিলিস বল?
চা খেয়ে নিয়েছিলাম, জামা পরে নিয়েছিলাম, দাঁত মাজা হয়ে গেছিলো।
দাঁত মাজা হয়ে গেছিলো, তারপরে মজাও পরা হয়ে যাচ্ছিলো, খালি জুতোটা পরা বাকি ছিল।
তারপরে এই কথা শুনে হ্যাঁ হ্যাঁ, এবার তারপরে যখন বাবা বললো তখন আমি বললাম
তখন আমার মনে পড়েছে হ্যাঁ তো আজকে তো Good Friday, আজকে তো ছুটি।
হ্যাঁ
তারপর মেয়ের স্কুলের বই ওই বুকসটা দেখার পর দেখলাম হ্যাঁ আজকে ছুটি। তো সকাল সকাল আজকে এপ্রিল ফুল হয়ে গেল বল, কি জ্বালা।
হ্যাঁ,
যাই হোক, সকালবেলা যখন ওঠা হয়ে গেল, ব্রাশ হয়ে গেল, হরলিক্স খাওয়া হয়ে গেল, তারপর স্যান্ডউইচটাও বানানো হয়ে গেছিলো। তো আমি বললাম তাহলে ঠিক আছে, হ্যাঁ তো আমি তা বললাম যে তাহলে ঠিক আছে।
সানিডে ফুল সানিডে।
ও তারপর আমি ওকে বললাম যে ঠিক আছে, যখন সব কিছু রেডি হয়ে গেছে, তোর যদি এখন পড়তে বসতে ইচ্ছা হয় বস, নাহলে আরেকটু ঘুমিয়ে নে। তো তারপরে মেয়ে আবার একটু ঘুমিয়ে টুমিয়ে নিয়েছে। আর এই যে ঘুমিয়ে নেওয়ার পর এই যে এখন তো পড়তে তো বসেই গেছে না, ঘুমিয়ে নিয়েছে। তো ঘুমিয়ে নেওয়ার পর এই যে এখন বসেছে অঙ্ক করতে। তো এখন বসেছে অঙ্ক করতে। তো আমি বললাম তাহলে স্কুলের টিফিনটাই অঙ্ক করতে করতে তোর যখন খিদে পেয়ে যাবে তখন খেয়ে নিবি। এই দেখো স্যান্ডউইচটা এখন খাচ্ছে, আর ওই যে টিফিনে যে কলা দেবো বলেছি সেইটা পড়তে পড়তে আমি বলেছি তাহলে স্কুলের মতো এখানেও তোর টিফিন হবে আজকে। তো তোর এইগুলো বেশ খুব ভালো লাগে বলো, স্কুলের মতো একটা ফিল, তাই না?
আমার স্কুলটা বন্ধু বন্ধু আছে এরকম ভালো।
তো এমনিতে আমার মেয়ে কিন্তু স্কুলে রোজই যায়, কিন্তু হ্যাঁ ওর একটাই প্রবলেম, স্কুল যেতে চায়, রোজ কামাই করতে চায় না, কিন্তু সকালবেলা উঠতেটাই চায় না। উঠে যদি একবার যায় তখন ও তোকে যদি বলি যে ঠিক আছে তোকে আর যেতে হবে না, ঠিক আছে থাক আজকে যেতে হবে না কাল যাবি, তখন বলবে না আমি যাব, আমি বন্ধুদের সাথে দেখা হবে, একটু খেলতে পারি। পিটির দিনে তো ও হারগিস কামাই করবে না, পিটি করায় বলে ওটা খুব ভালো লাগে খেলায়। তো বললাম ঠিক আছে তাহলে এখন,
আমার একটা ম্যাম মিমি ম্যাডাম খুব ভালো আছে আমাদের সবাইকে।
তাই বললাম তাহলে ঠিক আছে চ, তুই তাহলে এখন একটু বসে পড়ে নে। আর আমি একবার টিফিন ওকে খাইয়ে দিয়েছি, কিন্তু ওই স্কুলের টিফিনটা ব্যাগ পাশে রেখেছি। বললাম তুই অঙ্ক করতে করতে খিদে পেলে তুই ওইটাই আবার খেয়ে নিবি। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকের দিনটা বুঝতে পারলে কেমন হলো, তো সকাল সকাল এপ্রিল ফুলের মতো হয়ে গেছে। ও বাবা।
আর এপ্রিল ফুল প্লাস শুভমিতা দিয়েও করে।
তবে এপ্রিল ফুল হচ্ছে কেউ কাউকে এপ্রিল ফুল করায়, কিন্তু এটা হচ্ছে আমার নিজেরা একা একাই এপ্রিল ফুল হয়ে গেছে।
হ্যাঁ,
মানে 3-4 দিন আগে যখন আমি রুটিনটা দেখেছিলাম তখন দেখেছিলাম যে হ্যাঁ শুক্রবার দিনকে Good Friday তো এরম আছে। তো কালকে বই গোছাবো আর মনে নেই, শুক্রবারের রুটিন অনুযায়ী বই গুছিয়েছি সকালবেলা। আর প্রবলেমটা কী হয়েছে, ছুটি ছাটা তো হঠাৎ হঠাৎ করেই আসে, কিন্তু আমার তো যেটা অ্যালার্ম দেওয়া থাকে ওটা তো আমার এক সপ্তাহের পুরো রোজকারই অ্যালার্মটা দেওয়া থাকে, সেই স্কুল ছুটি থাক চাই না থাক। তো অ্যালার্মটা যে বেজেছে, তো প্রথম অ্যালার্মে উঠিনি, দ্বিতীয় উঠি তো বারবার করে ডাকছি বাবু ওঠ বাবু ওঠ, তো তখন ও কিন্তু উঠতে চাইছে না কোনো মতে। অনেক বলে কয়ে লাস্টে বললাম যে তোর কিন্তু এবার স্কুল কামাই হয়ে যাবে, তুই কি উঠবি? তখন ও উঠেছে। তো উঠে পুটে যাই হোক তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সব সকালের যা ক্রিয়াকর্ম সব হয়ে গেল, ব্রাশ হয়ে গেল, হরলিক্স করে দিলাম, সব কিছু করে করে দিয়েছি, তারপরে হলো।
বাবা ফোন করছে।
তো চলো টাটা।
টাটা।